আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার পঁচিশ প্রাইমারির বৃত্তি পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই তথ্যগুলো তুলে ধরব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মূল কথাতে চলে যাই। আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখানে প্রাথমিকের বৃত্তি পরীক্ষার তারিখ ঘোষণার পরীক্ষা হওয়া চার বিষয়ে। এটা হচ্ছে the daily campus নামে ওয়েবসাইটে বৃত্তি পরীক্ষার এই তথ্যটি প্রকাশ করা হয়েছে। এখানে কী লেখা আছে দেখেন, দীর্ঘদিন পর আবার চালু হচ্ছে চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকে ডিসেম্বরের বার্ষিক পরীক্ষা শেষ পৃথকভাবে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ উপলক্ষে পরীক্ষার সম্ভাব্য তারিখ ও পরীক্ষার বিষয়সমূহ প্রকাশ করেছে শিক্ষা অধিদপ্তর। তারপর কি বলা আছে দেখেন, এইখানে হচ্ছে মূল কথা। অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষার অনুষ্ঠিত হবে আগামী আগামী একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটা বিষয় চারটা বিষয় শুরু হবে। এই চারটা চার দিনই শেষ হবে আর কি পরীক্ষাটা। একুশ তারিখে একটা, বাইশ তারিখে একটা, তেইশ তারিখে একটা এবং চব্বিশ তারিখে একটা। ডিসেম্বর মাসের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ তারিখে। তো পরীক্ষাটি নেওয়া নেওয়া হবে চার বিষয়ে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান। এই দুইটি বিষয় একত্রে ধরা হবে। মানে প্রাথমিক আপনার হচ্ছে আমরা যেটাকে বাংলাদেশের বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান যে বিষয়টা আছে, এখান থেকে পঞ্চাশ পঞ্চাশ মার্ক নিয়ে একশো করে একটা পরীক্ষা নেওয়া হবে। প্রতিটি বিষয়ের পূর্ণমান থাকবে একশো এবং সময় নির্ধারণ করা হয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। বৃহস্পতিবার যেটা সতেরোই জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। তো এখানে আর কি আছে ইম্পর্টেন্ট একটু বলি। এখানে আর বেশি ইম্পর্টেন্ট কোনো কিছু নাই। আমি আপনাদেরকে যে কথাগুলো বলার জন্য বলতেছি যে বিগত বছরগুলোতে কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু ইয়ে ছিল, বন্ধ ছিল, যেখানে বাচ্চাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন যে এইসব পরীক্ষা নিলে বাচ্চাদের উন্নয়ন, মেধা বিকাশ এবং সব কিছুতেই কিন্তু সহযোগিতা পাওয়া যায়। তো এটা কিন্তু খুবই ভালো উদ্যোগ এবং বাচ্চাদেরকে একটা হার্ডলি একটা প্রিপারেশন নেওয়ার একটা সুযোগ আছে। আর পরীক্ষা দিলে তো আপনারা জানেনই বাচ্চাদের কতটুকু ডেভেলপ হয়। তো আশা করি এটা অনেক অনেক ভালো একটা উদ্যোগ। আর আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদের কিন্তু প্রিপারেশনটা নিয়ে রাখবেন। আর আপনারা কীভাবে বার্ষিক এই বৃত্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, কী কী পড়তে হবে, সব কিছু নিয়ে আমাদের গোছানো কিছু ভিডিও থাকবে। আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক উপকার আসবে। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা ওই ভিডিওগুলো পাবেন। তো আপনাদের যদি তথ্যগুলো আপনাদের ভালো লাগে বা ভবিষ্যতে কোনো তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা সবসময় আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।